কি টেস্ট খাইতে! আগে শুনতাম শুধু ট্রাইবেলরাই শুয়োর খায়, আর এখন দেখি বাঙালিরা খাইতে খাইতে একদম কি কইতাম আর কি। দেখো, শুয়োরের ভর্তা বানাইতাম করি আমি তো পারি না, আমার জাল দেববর্মা তাই কিন্তু শুয়োরের ভর্তা গুদক সব কিছুই পারে। তাই কইলো ভালোভাবে শুয়োরের মানে মাংসটা আগে সিদ্ধ দাও, আর মরিচটি থালের মধ্যে ঢুকাইয়া এটি চুলাত ফুরা দাও। যার কারণে আমি যেরকম কইছে আমি সেই রকমও করছি। আমি চুলার মধ্যে বয়াইয়া মানে মাংসটি ভালোভাবে সিদ্ধ করছি, মরিচ ফুরাও দিছি। তো অনেকে হয়তো আমার কড়াই দেখে আমি আগেই কইলাইতেছি হয়তো বা দিদিভাই তোমার কড়াইটা কালো, এরকম কমেন্ট হয়, আমি জানি, যার কারণে কইরাম। দেখো, এটা চুলাত রান্না করি, এটা দিয়ে চুলাত রান্না করি, যার কারণে কড়াইটা কালো, এটা আর পরিষ্কার করিও না, এটা পরিষ্কার থাকেও না, যার কারণে এটা এরকমই থাকে। তো বাজে কমেন্ট করিও না, এটা যেহেতু চুলাত রান্না করি, আর যারা যারা চুলাত রান্না করে তারা চুলার মর্ম জানে। আমার চুলাও আছে, গ্যাসও আছে, দুনোটাই মিলেই রান্না করি। তো চুলা তো প্রায় শীতর দিন বেশিরভাগ আমি চুলাতেই রান্না করি, একটু ভালো লাগে আর কি, শরীরের মধ্যে একটু গরম লাগে। তো দেখো, এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে মরিচটি কিতা করছি, থালের মধ্যে ঢুকাইয়া মরিচ ফুড়া দিছি। মরিচটা কিন্তু কাঁচা তুমি দিতে পারতা না, মরিচ যদি ফুড়া না দাও তাহলে কিন্তু এটা টেস্ট হইতো না, যার কারণে আমি মরিচটা ফুড়া দিছি। এরপর এটার মধ্যে আদা, মরিচ, এরপরে একটু সিদ্ধ করার সময় কিন্তু একটু লবণ আর হলুদ দিলে ভালো হয়। আমি তো প্রথম জানছিলাম না, যার কারণে হলুদ আর লবণ দিছি না। তো দেখো, এইদিকে মাংসটি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি তেমন একটা খাই না, কোনোদিনই খাইছি না শুয়োরের ভর্তা। আজকে ভাবছি যে একটু টেস্ট করিয়া দেখবো যে কীরকম। শুয়োরের মাংস রান্না করলে তারা খায় না, ভর্তাটাই বেশি খায়। আর আমার জালে তারা পুরা শিখাই লইছে মানে শুয়োরের মাংস খাওয়া। আমার তো বাড়িতে আগে আমরা কেউ খাইতাম না, এখন আমরা বাড়িতে প্রায় সবাই খায়, একমাত্র আমি আর আমার শাশুড়ি ছাড়া আমরা সবাই খায় তারা মাংস। আজকে ভাবছি যে আমিও টেস্ট করবো, অনেকদিন হয়েছে যে আর টেস্টই করছি না। তো অনেকেই হয়তো মানে যারা শুয়োরের মাংস খাও না তারা হয়তো বাজে কমেন্ট করতেই পারো, "ছি ছি ছি, তোমরা শুয়োর খাও।" তো দেখো, সবাই কিন্তু সবটা খায় না, আর অনেকে আছে খায়। তো যারা খাও না তারা বাজে কমেন্ট করিও না, যারা খায় তারার কথা ভাববো। আমিও কিন্তু খাই না, তাও রান্না বান্না করিয়া দিই, কারণ রান্না করতে লাগবো, ঘরের সংসার লইয়া থাকলে করতেই লাগবো। এরপরে এই দেখো, এইভাবে ছোট্ট ছোট্ট করে আমার জালে পেঁয়াজটি কাটছে, একদম কুচি কুচি করে পেঁয়াজটি কাটতে লাগে। আর দেখো, ভালোভাবে এটি মিক্সড করতে লাগবো মাংসর লগে। এরপর হইছে আদাটা মানে মেইন, আদা আর কাঁচা লঙ্কাটা মেইন, এটি দিয়ে ভালোভাবে এটি মাখাইতে লাগবো। দেখো তো আমি মরিচটি কীভাবে ফুটছি, থালের মধ্যে ঢুকাইয়া কিন্তু ভালোভাবে ফুটতে লাগবো। এই দেখো মরিচ ফুড়াটা। এরপরে ভালোভাবে ধুইতে লাগবো, যেহেতু এটা আমি চুলার মধ্যে ফুড়া দিছি, যার কারণে এটা ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে এটার মধ্যে তুমি যদি জাল বেশি খাও তাহলে জালটা একটু বেশি দেবা, যারা কম জাল খায় তারা একটু কম জাল দেবা। আমার মেয়ে যেহেতু খাইতো তাই আমি জালটা একটু কম দিছি। শুয়োরের মাংস খাওয়া বেশি একটা ভালো না, খুবই তেলাক্ত মাংসটা, কিন্তু অনেকেই তো খায় আর কি করবো। আর অল্প একটু মরিচ দিকে, যার কারণে আমরা এটার মধ্যেই চেঁচা দিলাইছি, গ্রাইন্ডারে আর দিছি না, অল্প একটু মরিচের লাগি আর বেজাল করছি না, এটা চেঁচে এটার মধ্যে দিয়া দিছি। আর এটা কিন্তু ভর্তাটা কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তো যারা যারা খাও অবশ্যই এরকম ট্রাই করিও, ট্রাই করলে কিন্তু খুব ভালো হবে। আমার জাল কিন্তু অরিজিনালি দেববর্মা, তাই সব জানে কীরকম বানাইতে লাগে, যদিও আমি জানি না, তার কাছে এটা শিখছি, গুদক বানানিটাও শিখছি, খুব ভালো লাগে গুদক খাইতে।
তো দেখো, এদিকে শুয়োরর ভর্তা রেডি, সম্পূর্ণ রেডি। তো কারা কারা খাইতে ভালা লাগে কমেন্টে জানাইও, আর যারা যারা আইতে পারতে না তারা নিজের বাড়িত বানাই এরকম খাইও আর কি। আর বাজে কমেন্ট করিও না, বারবার কইতাছি, বাজে মন্তব্য করিও না। যে যেটা খায় খাইবো, আর যে খায় না খাইতো না। মানে আমরা তারার ভালো লাগে তারা খায়। আর ভিডিওটা করছি এই কারণে যে মানে এরকম মানে মাংস টাংস আমরা কোনো সময় হইছে না, মানে শুয়োর দিয়ে আমি এরকম ভর্তা টর্তা কোনো সময় বানাইছি না। আজকে প্রথমেই বানাইছি এরকম, আমার জালেই বেশিরভাগ বানাই। আমি প্রথম বানাইছি দেখে এই প্রথম এই ভিডিওটা তোমরার কাছে দিছি। অনেকেই হয়তো এই শুয়োরের ভর্তা বানানির রেসিপিটা জানে না, যার কারণেই দিছি। তো অবশ্যই একটু ভালো কমেন্ট করিও, বাজে কমেন্ট করিও না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু like, comment, share করিয়া দিও। দেখো, লাস্টে আমি একটু টেস্ট করিয়া দেখছি, মাংসটা কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। Tata, bye bye, সবাই ভালো থেকো, বাজে কমেন্ট করিও না কিন্তু।